তোমাদের গতদিন শেখাইছিলাম আমি কি বলতো? বীজ সম্পর্কে শেখাইছিলাম, তাই তো? আজ আমরা শেখাবো কি বলতো? আজকে আমরা শেখাবো বীজতলা সম্পর্কে।
44।
আর শেখাবো কি? বীজতলা সম্পর্কে।
বীজতলা।
আমরা জানি আমাদের দেশে বা সমস্ত জায়গায় বীজতলা মূলত দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
কি শেখাবো আমরা? বীজতলা। বীজতলা সম্পর্কে শেখাবো আজকে। এই বীজতলা প্রধানত কয় প্রকার? দুই প্রকার।
দুই প্রকার।
কয় প্রকার?
দুই।
দুই প্রকার। দুই প্রকার। একটা কি বলো তো তোমরা? একটা কি বলতে পারবা?
পারবো না স্যার, আপনি বললেন।
একটা হচ্ছে ভেজা বীজতলা।
আপনি বলছেন কেন?
ভেজা বীজতলা,
হ্যাঁ, আসছে।
আপনি স্টুডেন্ট না?
ভেজা বীজতলা। আর একটা কি? শুকনা বীজতলা। তাহলে একটা বুঝলাম কি ভেজা, একটা শুকনা। ভেজা মানে কি? কাদাময়, যেখানে পানি দিয়ে চাষ করে মাটিকে মসৃণ করতে হয়। আর শুকনো কি? যেটাকে মাটি কর্ষণের ফলে ঝুরঝুরে করতে হয়। তাহলে এগুলো কয়টা? দুইটা।
দুইটা।
এছাড়াও আরো বীজতলা আছে, বলো তো সেটা কি বলতে পারবা?
না স্যার, আপনি বললেন।
দেখো তোমাদেরকে আরো কয়েকটা বীজতলা দেখাই। সেটা কি? সেটা হচ্ছে যখন এলাকায় বন্যার পানিতে তলিয়ে যায়, জানো তো সবাই বন্যা হলে কি হয়, সবকিছু তলিয়ে যায় না মাঠঘাট?
হুম।
এই সময় কি করতে হয়, কৃষকরা যাতে মৌসুম দূরে না চলে যায়, অর্থাৎ মৌসুম থেকে তারা যেন লেট না হয়ে যায়, এজন্য এক ধরনের বীজতলা তৈরি করে। এটা কি? ঘরের মেঝেতে পলিথিন ছিটাই দিয়ে তারপরে বীজ ছিটাইয়ে বীজতলা তৈরি করা হয়। বলো তো এটা কি বীজতলা? এর নাম হচ্ছে দাপক বীজতলা। কি বীজতলা? দাপক বীজতলা। দাপক বীজতলা।
আপনার উঠে গেল, উঠে গেল।
এটা কি? দাপক বীজতলা। বলো এটা কিভাবে করা হয়? ঘরের মেঝেতে পলিথিন বিছায় তারপরে বীজ ছিটায় এটাকে বীজতলা তৈরি করা হয়।
শেষ।
যখন বন্যার পানি শুকায় যায় তখন এখান থেকে চারা নিয়ে যেয়ে আবার জমিতে বপন করা হয় বা রোপণ করা হয়।
শেষ করে দিন।
এরপরে আছে কি আর একটা বীজতলা আছে, এটা বলো কি? ভাসমান বীজতলা। ভাসমান বীজতলা। যেহেতু তোমরা দেখতে পাচ্ছ ভাসমান মানে কি, যে বীজতলা ভেসে ভেসে চলে, অর্থাৎ পানি যখন বন্যার পানি উঁচু হয়ে যায় তখন বন্যার পানির পরে ধাপ বা কচুরিপানা বা কলা গাছের ভিয়া বানিয়ে তারপরে মাটি বিছাই দিয়ে নিয়ে এরপরে বীজতলা তৈরি করা হয়। সেটাকে কি বলা হয়? ভাসমান বীজতলা। যখন বন্যার পানি সরে যাবে তখন এটা আপন ইচ্ছায় নিচে নেমে যাবে, তখন এখান থেকে চারা নিয়ে আবার রোপণ করা হয়। এতে কি হয়, কৃষকদেরকে এই বন্যার পানি থাকা অবস্থায় যে লেটটা হবে আবাদে, এটা আর হয় না। এটাকে বলা হয় ভাসমান বীজতলা। তাহলে তোমরা ক্লিয়ার তো যে বীজতলা কয় প্রকার? দুই প্রকার, এটা কি শুকনো, একটা ভেজা।
হ্যাঁ।
এছাড়াও আছে কি ভাসমান আর দাপক বীজতলা।
নিচে না নিচে ভিজেছে দেখেন তো।
তাহলে তোমাদের নিশ্চয় বীজ আর বীজতলা সম্পর্কে জানা হলো।
বারান্দা
তোমরা এগুলো নিয়ে বাসায় আর আশপাশের মাঠে যে পর্যবেক্ষণ করবা যে কি কি ধরনের বীজতলা তোমরা সেখানে দেখতে পাও।
এগুলো কি বোঝায়?
বোঝা গেল সবাই?